Hello friends, good evening সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, পজিটিভ আছো, পজিটিভ চিন্তা ভাবনা করছো। সব সময় আমরা পজিটিভ চিন্তা ভাবনা করতে কেন বলি? আমাদের মধ্যে ইন্টেনশন একটা বড় পার্ট। আমরা যদি নেগেটিভ থট ক্রিয়েট করি তবে আমাদের নেগেটিভ ভাইবস দেবে, আমরা যদি পজিটিভ থট ক্রিয়েট করি তবে পজিটিভ ভাইবস দেবে। আজকে যে রিডিংটা আমি করব সেটা হলো যে তোমরা যার কথা চিন্তা করছো তার কারেন্ট ফিলিংস কি আছে তোমাদের প্রতি। তো এটা কিন্তু জেনারেল রিড এবং এটা সবার জন্য, এটার কোনো জেন্ডার ভেদ নেই এবং এটা টাইমলেস রিডিং। যে সময় দেখবে সেই সময় তোমার এটা তোমার জন্য। তো যতটা তোমার এবং তোমার পার্টনারের এনার্জি পিক করবে ততটা নেবে, বাকিটা ছেড়ে দেবে। তো দেখে নেওয়া যাক তোমরা যার কথা ভাবছো সেই মানুষটা তোমাদের প্রতি কি ফিলিংস রয়েছে। তোমরা যার কথা ভাবছো সেই মানুষটা তোমার কাছে আসতে চাইছে, তোমার প্রতি একটা পজিটিভ ভাইবস আছে কিন্তু তোমাকে বলতে পারছে না। এমন কোনো সিচুয়েশান আছে যে আশেপাশের কোনো মানুষ আছে তাদেরকে ভীষণ তাদের সমাজের ভয় পাচ্ছে হতে পারে, বা সেই মানুষটার জন্য তোমাদের কাছে সরাসরি এসে বলতে পারছে না, কিন্তু তোমার কথা তারা সেই মানুষটা কিন্তু ভাবছে এবং তোমার প্রতি একটা গুড ফিলিংস আছে, তোমাকে সে ভালোবাসছে, ঠিক আছে, মনে মনে ভালোবাসে। তো প্রথম প্রথমেই বলেছি এটা জেনারেল রিড, যতটা তোমার এনার্জি পিক করলে ততটা নাও, বাকিটা ছেড়ে দাও। Thank you.